আগের দল ছিল ভিন্ন, এখন তারা তাদের কার্যক্রম হাসিলের জন্য দলের পরিচয় ভিন্ন করে আবার আমাদের ভিতরে ঢুকে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। সুযোগ দেওয়া যাবে? করতাম আমি আওয়ামী লীগ, এখন করি BNP. করতাম আমি আওয়ামী লীগ, এখন করি BNP. আগামীতে হতে পারি যদি একজন এমপি। ঠিক কিনা ধরে কোন? মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব, উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টার রেস্ট বিনে বলো কেমন বাংলা গড়ি। মন্ত্রী হইলে, এটা নিয়ত আর কি। এবারে কিছু মুনাফিক আছে যারা ওই দল থাকে ওই দলের সভাপতি হয়, আবার পরের দল আসলে পরের দলের সেক্রেটারি হয়। এদের হালত হইল মুযাবযাবিনা বাইনা যালিক, লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, দুই নৌকায় পাড়া দেওয়া, অবশেষে পা ফাঁকা করে মারা যায়। ঠিক কিনা করে কর? মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব, উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টার রেস্ট বিনে বলো কেমনে বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু। পাবি যে তোরা স্বাধীনতার ফল, লুঙ্গিটা ছেড়ে লেংটি আগামীতে। মনে রাখবেন, এদের হাতে যদি আবার ক্ষমতা দেন, লেংটি ছাড়া কিচ্ছু কপালে জুটবে না। আমি আবারও বলছি, আগেও বলেছি, ভাইরা আমার, এদেশে তিপ্পান্ন চুয়ান্ন বছর স্বাধীনতা, যদিও তারা বলতো এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে ক্ষমতার পালাবদল হয়েছে, শান্তি আসে নাই। এক সরকার গিয়েছে, আরেক সরকার এসেছে, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং মনে রাখবেন, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, খেলাফত ছাড়া, শরীয়ত ছাড়া, হুকুমত ছাড়া বাংলার জমিনে কোনোদিন শান্তি আশা করা যায় না। এজন্য ভাইরা আমার, যতদিন থাকবো ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে রাজি আছি ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে দু হাত তুলে দেখা দেন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এজন্য হার হালতে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আমাদের হৃদয়ের ভিতরে শুধুমাত্র আমাদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ঢুকাবো ইনশাআল্লাহ। এ সবক আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এ কারণে আল্লাহ পাক কোরআনে জায়গায় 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 একই কথা বারবার পুনরাবৃত্তি করেছেন। কেন? একই কথা বারবার যখন বলা হয় তখন বান্দা বুঝে যে এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক গুরুত্ব বুঝাতে যে এক এক কথা বারবার বান্দাকে স্পষ্ট করেছেন। যেমন আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, যারা ঈমানদার, আল্লাহ পাক এদেরকে বলছেন তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া সোজা ভাষায় এটা আল্লাহ পাকের ভয়, পরহেজগারিতাকে বলা হয় তাকওয়া।
তাকওয়া বলা হয় আল্লাহ পাকের যত হুকুম আছে সেটার উপরে চলা, যেগুলো নিষেধ আছে ওগুলো থেকে বেঁচে থাকা, এটা তাকওয়া। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া এটা এমন একটা জিনিস, কাঁটাযুক্ত পথে তোমরা যখন কেউ হাঁটবে, ওই কাঁটাযুক্ত পথে যখন হাঁটবা, কিভাবে হাঁটো? তা পাকে কাঁটা থেকে বাঁচায় বাঁচায় হাঁটি। হযরত ওমর বলেন, এটার নামই তাকওয়া। সারা জিন্দেগিতে এই পর্যন্ত, হায়াত থেকে মউত পর্যন্ত জীবনে যতদিন চলবো, সামনে মাঝখান দিয়া গুনাহের কাঁটা থাকবে, শিরিকের কাঁটা থাকবে, জেনার কাঁটা থাকবে। হযরত ওমর বলেন, কোন বান্দা যদি তার জিন্দেগিকে এই গুনাহের কাঁটা থেকে বেছে বেছে চালাতে পারে, ওটাকেই বলা হয় মুত্তাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি হবার সবক প্রত্যেকটা ইমানদারকে দিয়েছেন। কোরআন আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমার আল্লাহ পাক বলেন, কোন বান্দা যখন আল্লাহকে ভয় করে, তাকওয়া অর্জন করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জন করার কারণে ওই বান্দার সামনে যত বন্ধ দুয়ার, সব বন্ধ দুয়ারগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে খুলে দিয়ে দেন। ইমানদারেরা ভাইয়েরা আমার খুব বুঝবেন, এখানে আমরা যারা বসবাস করতেছি, আমরা যারা আছি, প্রত্যেকটা মানুষের সামনে বিপদ, প্রত্যেকটা মানুষ পেরেশানির মধ্যে থাকে, প্রত্যেকটা মানুষ বিপদগ্রস্ত, প্রত্যেকটা মানুষের দুঃখ আছে, কষ্ট আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ইমানদার বান্দা যদি বিপদের মধ্যে আল্লাহকে বন্ধু বানায়, কোন ইমানদার বান্দা যদি অন্তরের মধ্যে আল্লাহর ভয় রাখে, তাকওয়া অর্জন করে, এই মুত্তাকিদেরকে আমি আল্লাহ সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে বান্দাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাব। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে সুন্দর করে ঘোষণা করে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক কাফেরদেরকে তাকওয়া অর্জন করার কথা বলেন নাই।